না, আশেপাশে বসে থাকতে থাকতে আর কতই বসে থাকি, না আর ভালো লাগতেছে না, দেখি না হাঁটে হাঁটে বেড়াই তো। এই টাইমে আবার কেরা ফোন দিল? এই মেলা পুরানা বন্ধু, মেলা দিন পরে ফোন দিছে, দেখি তো কি কই, ফোনটা রিসিভ করি আগে। কে রে দোস্ত, এতদিন পরে ফোন দিলু, এতদিন পরে আমার কথা মনে পড়লো? কতদিন হয় মজলিস খাই না, আমার তো মাথাত রাগ চাপিয়ে আছে। তে কি খবর তোর? এতদিন পরে ফোন দিলু কি মনে করে? মাত্র 3 দিন হয় মজলিস খাই এলাম, তাতে তোর কাছে এতদিন হয়ে গেল। কে রে, এত ঘন ঘন মজলিস কোটে পাওয়া যায়? মানুষ যদি না মরে তাহলে আমি কেমনে তোকে মজলিসের দাওয়াত দিই ক? সেটা কথা ঠিক আছে, কিন্তু এখন কোনোদিন মজলিসের দাওয়াত পাচ্ছিস নাকি, সেটা আমাকে চালু করে ক। আরে পাগলা, মজলিসের দাওয়াত না পাইলে কি তোর কাছে আমি ফোন দেই? যতগুলো বন্ধু বান্ধব আছে সবগুলোর কাছে ফেসবুক নেটে মারিয়ে দে, যতগুলো বন্ধু বান্ধব আছে সবাইকে সাথে করে নিয়ে আসবো। ওই যে আমার ঘরে টোকরা ব্যথা আছে না, ওটি মজলিস কালকে দুপুরে। হোক দোস্ত, দাওয়াতটা দিয়ে খুব উপকার করলি, কতদিন হয় মজলিস খাই না। আমি খুব তাড়াতাড়ি একটা ফেসবুকে মারি দিতেছি বন্ধুদের কাছে, যেন সবগুলো একখানে হয় কালকে দুপুরে। আচ্ছা ঠিক আছে, আমি রাখি তাহলে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, মজলিসের দাওয়াত আজকে পাসি রে। না, সামনে যাই দেখি পিকুর ঘরে বাদ যাই, পিকুক মজলিসের দাওয়াতটা দিয়ে আসি। কে রে, পিকুর কথা নাই কইতে পিকু কি আমার হাসির দেখি পিকু রাস্তার দাঁড়ায় আছে। যাই পিকুর সাথে আগে কথা কই, মজলিসটা খাওয়াই লাগবি।
কে রে আকাশ ভাই, কোথায় যাচ্ছু?
কোথায় আর যামু হে, তোর কাছে যাচ্ছি। কালকে মজলিস আছে, তুই জানিস তো, কালকে দুপুরে মজলিস আছে টোকরার বাতাত।
তাই নাকি রে দোস্ত, মেলা দিন পরে মজলিসের দাওয়াত পেলাম, আজকে খামো কবজি ডুবে। আমার বন্ধু বান্ধব যেগুলো আছে সবগুলোকে করছিস তো নাকি আমারে কওয়া লাগবি? আচ্ছা আমিও ফোন দিতেছি, যার যার নাম্বার আছে।
একজনও যেন বাদ যায় না, রুবেল, সুমন, আকাশ, পলাশ সবগুলোর কাছে ফোন লাগা। মুই ফেসবুকত মেসেঞ্জারে সব জায়গাতে মারি দিছম। কালকে সবগুলো বন্ধু বান্ধব একত্রে হয় মজলিস খামু কবজি ডুবে। আহ কি আনন্দ রে।
আচ্ছা দোস্ত, একটা কথা কথা, অন টাকার দাওয়াত খাওয়া আসলে খুবই মজা হয়, তাই না?
আরে আস্তে ক, আস্তে ক পাগলা, মানসি শুনলে মান সম্মান থাকবি যে আমরা অন্ডাকা দাওয়াত খাই। আর অন্ডাকা দাওয়াতের আসলে তো মজা, হ্যাঁ না তুই বুঝছিস?
আমরা আর কিসের বালের অন টাকা দাওয়াত খাই, আমাকেও তো দাওয়াত দিছে আমার বন্ধু বান্ধব, তাই না?
ঠিকই কছু, আমাকেও তো একজন দাওয়াত দিছে, সেই অসুলে তো আমরা দাওয়াত খাই, এটি ভুলের কি আছে?
হ হ, ঠিকই কইছু। চল বন্ধু বান্ধব যেগুলো আছে আর আশেপাশে যেগুলো লোক আছে সবগুলোকে কয়ে আসি, সবগুলো মিলে মজলিস খাওয়া যে মজা এখনো আমার মুখত আটকে আছে রে। চলে।
কে রে টেরা, তোর নাগেল বেলাম খুব ভালো হলো। তুই আকাশ পলাশের ঘরত কইস তো মজলিস আছে, মজলিস খাওয়া লাগবি।
এটা কি কথা কলু দোস্ত, মেঘনা চাইতেই চল মজলিস, চল চল খামু, ওর ডাকার সময় নাই।
আরে পাগলা, তুই কি আমার সোনার সাথে পাগলা হয়ে গেছিস? এত পাগলা হলি তো চলবি না। একনে মজলিস নয়, কালকে দুপুরে। তুই আর ঘরত যা ক।
হ্যাঁ দোস্ত, এটা কোনো কাম করলু? তুই তো জানিস মজলিসের কথা শুনলে আমার মাথা কাম করে না। আমি আর খুব ভাবতেছি মজলিস খাওয়া যাবো।
শালাকে এইভাবে খবরটা দেওয়াই ভুল হয়ে গেছে। আর যে তার সেরা মজলিসের কথা শুনলে কোনো কিছু মনে থাকে না। যাই আর কি করার। এ যা তুই আর ঘর যা, সবটা ঠিকঠাক করি থো, কালকে সকালে যাওয়ার লাগবি, দুপুরে রাতি মজলিস বুঝিস তো, আগে সাগে বাড়া লাগবি।
আচ্ছা ঠিক আছে দোস্ত, আমি এখনই যাইতেছি। হ্যাঁ, মজলিসের কথা শুনলে আমার মাথা কামই করে না, আজকে না ঘুমই হবি না।
আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি যা, আর কথা যেন মনে থাকে, কালকে দুপুরে টোকরার বাতা উঠিয়ে আসিস, তোর সাথে আমি আর দেখা করতে পাবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে টুকরার পাতা দেখা হবি না। যাক, মজলিসের কথাটা শুনে মন শান্তি হয়ে গেল। এইভাবে কি আর থাকা যায়? 3 দিন পরে যে মজলিসের খবর পেলাম, এটা কথা হলো? প্রতিদিনে মজলিস না খেলে তো মাথাকে কাম করে না। হোক যাই, ওর ঘরে খবরটা দেই।